প্রিয়জনরা, প্রার্থনা করুন যেন আমরা আপনাদের যজ্ঞ সর্বশক্তিমান পিতা পরমেশ্বরের কাছে গ্রহণযোগ্য হয়। হে পরম করুণাময়, হে স্তুতি নৈবেদ্য তোমার চরণে অর্পণ করে আমরা তোমাকে অনুনয় করি। আমাদের সেই শক্তি দাও, আমরা যেন আমাদের যাজকীয় বিশ্বাসী ভক্ত হিসাবে সেবা আরো সার্থকভাবে সম্পন্ন করতে পারি। আমরা অযোগ্য হলেও আমাদের উপর যে দায়িত্বভার তুমি ন্যস্ত করেছ, তুমি নিজেই তা পূর্ণ ফলশালী করে তোলো। এই মিনতি জানাই প্রাণদাতা প্রভু যীশু Christ এর নামে। প্রভু আপনাদের সহায় থাকুন, আপনার হৃদয় উত্তোলন করুন। আসুন আমরা ঈশ্বর প্রভুর ধন্যবাদ করি।
হে পরম পিতা, সর্বশক্তিমান সনাতন পরমেশ্বর, সর্বকালে সর্বস্থানে তোমার কাছে আমাদের কৃতজ্ঞতা নিবেদন করা সত্যি উচিত, সত্যি কল্যাণকর। তুমি চেয়েছিলে নরনারী দাম্পত্য মিলন যেন প্রেম ও শান্তির এক অবিচ্ছেদ্য বন্ধন হয়ে ওঠে এবং তাদের পূর্ণ মিলনের ফলে তোমার খ্রিস্টমূলীয় অঙ্গন যেন নিত্য নব সন্তানের কলকণ্ঠে মুখরিত হয়। হে পিতা, অপূর্ব তোমার বিধান, খ্রিস্ট দাম্পত্য জীবনে তুমি একসঙ্গে সক্রিয় করে তোলো তোমার সৃজনী শক্তি ও পরিত্রাণ শক্তি। তাই মানব সন্তানের জন্ম যখন যেমন মানব সমাজে প্রাণ সম্পদ বাড়িয়ে তোলে, তেমনি দীক্ষাস্নান গ্রহণেও তার নবজন্ম খ্রিস্টমণ্ডলীয় শ্রীবৃদ্ধি ঘটায়। তাই খ্রিস্টের আশ্রয়ে বিশ্ব সৃষ্টি তোমার জয়গানে নিত্য আনন্দিত। স্বর্গদূত বাহিনী ও সাধু সাধ্বী সমাবেশ নিত্য মুখর তোমার স্তুতি গানে। আমরা সেই সুরে কণ্ঠ মেলাই, গভীর উল্লাসে গেয়ে উঠি অবিরাম মহিমা গান।
সত্যি হে প্রভু, তুমি পবিত্র, সমস্ত পবিত্রতার উৎস। অনুনয় করি খ্রিস্টের বর্ষণের মতো তোমার আত্মার প্রেরণ উপহার পবিত্র করো, যেন তা আমাদের জন্য আমাদের প্রভু যীশু খ্রিস্টের দেহ ও রক্তে পরিণত হয়। মৃত্যু যাতনায় স্বেচ্ছায় সমর্পিত হওয়ার ক্ষণে রুটি হাতে নিলেন এবং ধন্যবাদ জানিয়ে তা ভাঙলেন এবং তা শিষ্যদের দিয়ে বললেন, নাও, এ থেকে খাও সকলে, কেননা এ আমার দেহ যা তোমাদের জন্য সমর্পিত হবে। তেমনি ভাবে সান্ধ্যভোজের পরে তিনি পানপাত্রটি নিলেন, পুনরায় তোমাকে ধন্যবাদ জানিয়ে তা শিষ্যদের দিয়ে বললেন, নাও, এ থেকে পান করো সকলে, কেননা এ আমার রক্তের পানপাত্র, নতুন ও শাশ্বত সন্ধির রক্ত, যা তোমাদের অনেকের জন্য পাপমোচনের উদ্দেশ্যে পাতিত হবে। আমার স্মরণার্থে তোমরা এই অনুষ্ঠান করো। আসুন বিশ্বাসের রহস্য ঘোষণা করি। অতএব প্রভু, তার মৃত্যু পুনরুত্থানের স্মরণ পালন করে আমরা জীবনদায়ী রুটি ও মুক্তিদায়ী পানপাত্র তোমার কাছে নিবেদন করি। তোমার সম্মুখে দাঁড়াতে ও তোমার সেবা করতে তুমি আমাদের যোগ্য করে নিয়েছ, তোমাকে ধন্যবাদ জানাই। মিনতি করি খ্রিস্টের দেহরক্তের সহভাগী হয়ে আমরা যেন পবিত্র আত্মার দ্বারা সম্মিলিত হয়ে এক হতে পারি।
হে প্রভু, সমগ্র ভূমণ্ডলে বিস্তৃত তোমার উপাসক মণ্ডলীকে স্মরণে রেখো। আমাদের পুণ্যপিতা ফ্রান্সিস, আমাদের আর্চবিশপ বিজয় এন ডিক্রুজ, এখানে উপস্থিত সহকারী Bishop Subrata Bonifas Gomez এবং যাজক সমাজের সাথে তাকে তোমার প্রেমের পূর্ণতায় গড়ে তোলো।
পুনরুত্থানের প্রত্যাশায় নিদ্রিত আমাদের ভাই বোনদের এবং তোমার দয়ার আশ্রয়ে মৃত সকলের কথাও স্মরণে রেখো। তোমার মুখমণ্ডলের বিভ্রায় তাদের স্থান দিও। অনুনয় করি, আমাদের সকলের প্রতি সদয় হও, যেন ঈশ্বর জননী ধন্যা কুমারী মারিয়া, তার স্বামী ধন্য জোসেফ, ধন্য প্রেরিত শিষ্যগণ এবং যুগে যুগে তোমার প্রীতিভাজন সকল সাধু সাধ্বীর সঙ্গে আমরা শাশ্বত জীবনে সহভাগী হওয়ার যোগ্য হয়ে উঠি এবং তোমার প্রশংসা ও মহিমা কীর্তন করতে পারি তোমার পুত্র Jesus Christ এরই দ্বারা।
তার দ্বারা, তার সঙ্গে, তারই মধ্যে পবিত্র আত্মার সংযোগে হে সর্বশক্তিমান পিতা পরমেশ্বর, সমস্ত গৌরব তোমারই, তোমারই সমস্ত মহিমা যুগ যুগান্তরে। মুক্তি আদেশে ও শিক্ষায় প্রবুদ্ধ হয়ে আমরা নির্ভয়ে বলি, হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে হোক। আমাদের দৈনিক অন্ন প্রতিদিন দাও, এবং আমরা আমাদের অপরাধীদের ক্ষমা করি, তেমনি তুমি আমাদের অপরাধ ক্ষমা করো।
প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু অনর্থ হইতে রক্ষা করো।
হে প্রণয় করি সকল অনর্থ হতে আমাদের রক্ষা করো, রসনে ব্রত আমাদের শান্তি প্রদান করো, যেন তোমার করুণার উপর নির্ভর করে আমরা পাপ থেকে সর্বদা মুক্ত এবং সমস্ত সংকট থেকে নিরাপদে থাকি। আমরা রয়েছি সে পূর্ণ আশায় এবং আমাদের মুক্তিদাতা যীশু Christ এর আগমনের প্রতীক্ষায়। হে প্রভু যীশু Christ, তুমি তোমার প্রিয় শিষ্যদের বলেছ, আমি তোমাদের কাছে শান্তি রেখে যাচ্ছি, আমার এই শান্তি তোমাদের দান করছি। আমাদের পাপের প্রতি নয়, বরং তোমার মণ্ডলী বিশ্বাসের প্রতি দৃষ্টিপাত করো। দর্শনে তোমার ইচ্ছা অনুসারে তাকে শান্তি একতা প্রদান করো। তুমি জীবিত আছো, রাজত্ব করছ যুগে যুগান্তরে। প্রভুর শান্তি সর্বদা আপনাদের সকলের মধ্যে বিরাজ করুক। আসুন আমরা পরস্পরকে Christ এর শান্তি প্রদান করি। এই দেখুন ঈশ্বরের মেষশাবক, যিনি বিশ্ব পাপ হর। ধন্য তারা যারা মেষশাবকের ভোজে নিমন্ত্রিত।